আজকে কোর্টে আসছেন আমি যতদূর জানি সেনাবাহিনীর ভিতর থেকে তারা সেনাবাহিনীর তত্ত্বাবধানে আসছে আমি যেহেতু রাস্তায় তাদের সাথে ছিলাম না পুলিশ কখন টেক ওভার করছে আমি জানি এসি গাড়িতে তারা উঠবেন না নন এসির গাড়িতে উঠবেন ওই সব কয়েদি যে গাড়িতে উঠেন তারা সেই গাড়িতে উঠবেন না প্রাইভেট কারে উঠবেন এই সিদ্ধান্তটা কে নিয়েছে আপনার কি মনে হয় কোর্ট বা সরকার সেনাবাহিনী তো এই সিদ্ধান্ত নেয়নি প্রশ্নের আপনার প্রথম কথা করা উচিত এটা হোম যে কয়েদি জেল থেকে বা টেম্পোরারি কয়েদখানা থেকে কোর্ট পর্যন্ত নেওয়া এবং ফেরত নিয়ে আসা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব তারা সেই দায়িত্ব যেভাবে আজকে পালন করলেন সেটার ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রশ্ন করা উচিত অবশ্যই এটা আমরা এতদিন যা দেখে আসছি তার থেকে ব্যতিক্রম এই ব্যতিক্রমটা ওনারা কেন করলেন সেটার জবাব ওনারা দেবে আমি ধারণা করতে এটা আমার ধারণার থেকে বলছি যে আমি আমার বয়স এখন একাত্তর চলছে আমি সেনাবাহিনীতে প্রায় তিরিশ বছর চাকরি করেছি আমি সবসময় একটা কথা বলি যে আমরা অন্যায়ের বিচার করব কোনো কোন ক্ষেত্রে আমরা বিচার ব্যতীত অন্যায়ের প্রতিশোধ নেব কিন্তু আমরা দায়িত্বহীন আচরণ করব আমরা একটা ব্যালেন্সলেস আচরণ করব এই সেনা অফিসাররা যারা অবশ্যই কিছু না কিছু অপরাধ করেছে ঘুম সংক্র সংক্রান্ত অপরাধ এবং জঘন্য ইতিহাসের জঘন্যতম অপরাধের একটা অপরাধ ওনাদের অনেকেই এটার মধ্যে জড়িত আছে তাদেরকে আমরা শাস্তি দেব কিন্তু সেই শাস্তি দেওয়াকে কেন্দ্র করে দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক সেটা কি আপনারা চান আমরা শাস্তিতে চাই এখন ওনাকে কি এসি গাড়িতে তুলে নিয়ে তারপরে ফাঁসির রশিতে ঝুলাচ্ছেন না নর্মাল গাড়িতে বা হাঁটিয়ে নিয়ে ফাঁসির গাড়িতে ঝুলাচ্ছেন ওই পূর্ব কথাটা কিন্তু জরুরি না বিচারের ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে জরুরি হলো উনি সুবিচার পাচ্ছেন নাকি উনি যে অপরাধ করেছেন সেটার জন্য যতটুক সাজা পাওয়া উচিত ততটুক উনি পাচ্ছেন না মাঝখানে উনি দুই বছর জেলখানায় আসা যাওয়া করলেন সেটা এসি গাড়িতে করলেন বা নন এসি গাড়িতে করলেন উনি এই দুই বছরই জেলখানায় বিরিয়ানি খেলেন না ডাল ভাত খেলেন এগুলি আমার কাছে জরুরি বিষয় রাষ্ট্র আমি চাই না এই রাষ্ট্র এরকম আনইম্পর্টেন্ট ইস্যু নিয়ে এখনকার মতো একটা অস্থিতিশীল অবস্থায় আরও অস্থিরতা তৈরি করি আমি চাই যে আমরা মূল বিচারটার দিকে নজর দিই এবং দেশটাকে ওনাকে যদি আরও একটা এসি গাড়ি খালি গাড়ি যেটা নষ্ট হয়ে গেলে উনি যেতে সাথে সাথে আরেকটা পান এরকম একটাতেও যদি ফলো করাতে হয় তাহলেও আমি রাজি আছি বিচারের উদ্দেশ্যে